হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ অনেক দিন পর আবার স্টার্ট করেছি। সকালবেলা হাজব্যান্ড বেরোতে যাবে, ওর কাজ রয়েছে, ওকে বের করে দেবো সকাল সকাল, তাই ডিমের অমলেট করেছি, চা করেছি, ওর খাওয়া হয়ে গেছে। এবার ওর সাথে এখন কথা বলছিলাম, আর ও বলছে তুমি ব্লগ তো বেকার করবে না, কেন যে শ্যুটটা করছো। আমি বলছি দেখো ব্লগ আমি করবো, কেন করবো না, আমার বন্ধুরা আমাকে এত সাপোর্ট করছে, এত ভালোবাসছে, কেন ব্লগ করবো না, নিশ্চয়ই করব।
আমার হালটা ঠিক এই রকম হয়েছে, কারণ এত জামা কাপড় কাচতে কাচতে এইরকম আমি পুরো একদম আজকে শেষ, এইরকম ঘেমে গেছি, এইরকম বাজে হাল। এখন এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকাতে দিতে হবে। এই দেখো কতগুলো কেচেছি। হাজব্যান্ডের আমার সব জামা কাপড়, বিছানার চাদর এইসব কিছু কাচাকুচি ছিল, এখন ছাদে মেলতে যাব।
ইউটিউবে আসাটা না এত সহজ না, ইউটিউবে একটা জীবন, ইউটিউবে গ্রো করা, একটা চ্যানেলকে বাচ্চার মতো করে বড় করা অতটা ইজি ব্যাপার না। যারা করোনি তারা এই এই স্টেপটা যদি নিতে চাও, যদি তোমার মনে হয় যে ইউটিউব চ্যানেল খুলবো, তাহলে তোমার মনে একটা আশা রেখে এটা করতে পারো, কিন্তু এটা থেকে কতটা সফল হবে কিছু বলা যায় না। আমি নিজেও সফল হইনি, তবে আমি চেষ্টা করি যতটা পারি করার। আর দেখো এই যে ইউটিউব করি বলে যে আমার ঘরের কাজগুলো অন্য লোক এসে করে দেয় তা কিন্তু না, আমার সংসারের কাজগুলো, আমাদের ঘরের যাবতীয় কাজ, হাজব্যান্ড ওয়াইফের কাজ সব কিন্তু আমাদেরকেই করতে হয়, জানো তো। অনেকে ভাবে যে ইউটিউবই করে মেয়েটা, আর কিছু করে না, কাজ ফাজ কিছু করে না, কিন্তু না, আমাকে ঘরের কাজও করতে হয়, ইউটিউবও করতে হয়, আবার আমি একটা স্কুলে জব করি, সেই স্কুলের সেখানে পড়ানো সব কিছুই করতে হয়। তাই এখন জামা কাপড়গুলো কেচে ছাদে ভালো হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা ভালো আছে, তাই ছাদে সব মিলতে এসেছি। আর এইসব জামা কাপড় যা আছে সব স্বর্ণেন্দু মানে তোমাদের দাদাভাই ভিজিয়ে দিয়েছিল, আমি এখন মেলে দিচ্ছি।
হাওয়ার চুল উলের কি অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এখন নিচে যাব, গিয়ে ঠাকুরের পুজোটা করতে হবে, স্নান করতে হবে। চলো পরে। আর দেখো না কিরম হাওয়া দিচ্ছে, শুধু দেখো ছাদে এরম মারাত্মক হাওয়া দিচ্ছে। খেয়েছিলাম সেসব বাসন সব রয়েছে, সব মাজতে হবে জানো তো। আর ঠাকুর ঠাকুরের বাসনগুলো এখন মাজবো। ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে বললাম না, তোমাদেরকে তো বললাম এই যে ফুল আনতে যাবো। এই দেখো ফুল এনেছি, এখানে কুচো ফুল রয়েছে, পাঁচ রকম আমের পল্লব রয়েছে, আমের পল্লব রয়েছে, পান রয়েছে, কলা রয়েছে। কলা ওখানে ছিল না বলে আবার আলাদা করে কিনতে হলো। তা আজকে মা লক্ষ্মীকে কলা দেবো, আর মা লক্ষ্মীর জন্য একটা মিষ্টি এনেছি, এই যে রসগোল্লা, রসগোল্লা দেবো। এই দেখো আমার পুজো হয়ে গেছে। কৃষ্ণ, এই কৃষ্ণটাকে আমার খুব ভালো লাগে। শুধু দেখো দেখো আমি দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমাদের মেনুতে কি কি হয়েছে। ভাত হয়েছে, কচু বাটা হয়েছে, পেঁয়াজ লঙ্কা নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, শেষ পাতে আমটা খাবো। আর এছাড়া হয়েছিল ডিমের ঝোল, ডিমটা ভেতরে ডুবে গেছে ভেতরের দিকে। আর হচ্ছে এখানে উচ্ছে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে চালতার আচার। বলছো কি হয়েছে?
একটু আমারটা তুলে দেবে চলো।
তোমার কাছে তো চাবি আছে, যাও।
আবার বার করতে হবে, ঝামেলা আছে এই বর্ষার মধ্যে।